পলাশকে শাস্তি দিতে এবার কোর্টে গিয়ে সাক্ষী দিবে পরাগ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কোর্টে শীর্ষা দাঁড়িয়ে বলতে থাকে, শিমুল এরকম মেয়ে না যে সব কিছুর জন্য লড়াই করতে পারে। ও ওর শাশুড়ি মায়ের জন্য অনেক কিছু করেছে, ওর স্বামীর সাথে পর্যন্ত লড়াই করেছে, এমনকি ওর যে ননদ স্পেশাল চাইল্ড ছিল তাকেও দেখে শুনে নিজের হাতে বিয়ে দিয়েছে এই শিমুল। সে কিন্তু খুব ভালো আছে। আর এই শাশুড়ি মায়ের কথা ভেবে তার স্বামীর কাছ থেকে পর্যন্ত শিমুল আলাদা করে একটা টাকা নিয়ে রাখতো। আর সেই টাকাটা কি করতে রাখতো জানেন? ওর ননদের চিকিৎসার জন্য। শিমুল অনেক কিছু ওনাদের জন্য করেছে, এমনকি ডিভোর্সের পরও পর্যন্ত ওই বাড়িতেই থাকতো। কিন্তু ওকে ওখান থেকে তাড়ানোর জন্য মেরে ফেলারও চেষ্টা করা হয়েছে, বিষ খাইয়ে মারতেও চেয়েছিল ওর এই দেবর আর দেবরের বউ। তখন যা শুনে পলাশ আর প্রতীক্ষা ভয় পেয়ে যায়। তারপর শীর্ষা আরো অনেক কিছু বলে। বলার পরেই উকিলবাবু বলতে থাকে, আপনাকে আর কিছু জিজ্ঞাসা করার নেই আমার। তারপরেই বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, আমারও ওনাকে কিছু জিজ্ঞাসা করার নেই, কিন্তু জজ সাহেব, আমি শিমুল দেবীকে কিছু জিজ্ঞাসা করতে চাই। উনি সত্যি কি করতে পারে কি না করতে পারে সেটা আমি জানতে চাই। তখনই জজ সাহেব বলতে থাকে, সেটা পরের রায়ে আবার ডাকা হবে শিমুল দেবীকে, আজকের জন্য কোর্ট এই পর্যন্তই। যা শুনে উকিল বাবুর মুখটা ছোট হয়ে যায়। ওইদিকে পলাশ আর প্রতীক্ষাও ভয় পেয়ে যায়। তারপরে কোর্ট ওখানেই শেষ হয়ে যায় আজকের মতো। তারপরে দেখা যাবে বাড়িতে ফিরলেই মধুবালার কাছে ইনিয়ে বিনিয়ে অনেক মিথ্যা কথা বলতে থাকে প্রতীক্ষা। তারপরে শিমুল ফিরলে মধুবালা বলতে থাকে, ও কি কথা বৌমা, আমার ছেলেটাকে শেষ পর্যন্ত জেলে পাঠিয়ে তোমার শান্তি হলো? তখন শিমুল বলতে থাকে, কেন মা, তোমার ছেলেটাকে তো এখনো জেলে নেওয়া হয়নি। হ্যাঁ, জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে, আমাকেও তো যেতে হচ্ছে। তাহলে? তখনই প্রতীক্ষা বলতে থাকে, দেখেছো মা, দেখেছো, তোমার ছেলের চাকরিটা খাওয়ার জন্য এই ব্যবস্থা করেছে। আমি তোমাকে যেটা বলেছিলাম দেখো সেটাই করেছে। তখনই মধুবালা শিমুলকে বলতে থাকে, তুমি নিজের কার্যসিদ্ধিই করলে বৌমা, নিজের কথাটাই রাখলে। তখন শিমুল বলতে থাকে, আচ্ছা মা, তুমি এখন ওর কথা শুনছো? আমি তো ভাবতে পারছি না। আর তোমার ছেলেটার জেল হয়নি এখনো। আর আমি এটাই বুঝতে পারছি না যে তুমি এরকম ভাবে কেন কথা বলছো। তুমি নিজের মাথা খাটিয়ে বলো না। একদিন তো তুমিই বলেছিলে যখন ওরা আমাকে মেরে ফেলতে চেয়েছিল, মেরে ফেলার জন্য তো কম কিছু করেনি, আর কমবার তো মেরে ফেলার চেষ্টা করেনি বলো তো। তখন তো তুমিই বলেছিলে যে তোমার ঘেন্না করে, এরকম একটা সন্তান তুমি গর্ভে নিয়েছিলে, বলনি? তখন মধুবালা বলতে থাকে, হ্যাঁ বলেছিলুম, বলেছিলুম বৌমা, বলেছিলুম। তখন শিমুল বলতে থাকে, তাহলে তাহলে আজকে এই মেয়েটার প্রতি তোমার এত দরদ কেন? সেটাই তো বুঝতে পারছি না, কেন এত দরদ? তখনই প্রতীক্ষা বলতে থাকে, দেখেছো মা কেমন করে কথা বলছে। তারপরে মধুবালা বলতে থাকে, শোনো বৌমা, সেসব দিন চলে গেছে, আমার ছেলে এখন আর এসব কিছু করতে পারে না। আর আমার ছেলে তো, তাই ছেলের জেলে যাওয়াটা আমি মানতে পারবো না। আসলে তোমার ছেলে টেলে হয়নি তো, তোমার বাচ্চা তো এখনো হয়নি, তুমি কি করে বুঝবে? তখন শিমুল মধুবালার কথা শুনে চমকে যায়। তারপরে শিমুলকে মধুবালা বলতে থাকে, আচ্ছা বৌমা, আমার পরাগের চিকিৎসা করাচ্ছ না কেন তুমি?
তখনই শিমুল বলতে থাকে, ও আচ্ছা, তোমার কানে প্রতীক্ষাই কথাটা তুলেছে বুঝি? তখন প্রতীক্ষা বলতে থাকে, দেখেছো মা, আমি কেন কথা তুলবো, সেটা তো মাই চোখে দেখতে পায়। তখন মধুবালা বলতে থাকে, আমি কি চোখে দেখি না তুমি চিকিৎসা করাচ্ছ না করাচ্ছ না? তখন শিমুল বলতে থাকে, না মা, তুমি তো আবার মাঝে মাঝে চোখে দেখেও চোখে দেখো না, সেই জন্য বললাম আর কি। সেরকমই তো দেখে যাচ্ছি যে তোমার চোখে মাঝে মাঝে তুমি কিছুই দেখতে পাও না, আবার অনেকদিন পরে আবার ঠিক মতো সবটাই দেখতে পাও, সেই জন্য বললাম আর কি। না, তোমার ছেলে চিকিৎসার জন্য তোমাকে ভাবতে হবে না, সেটা আমি ভেবে নেব। তখন মধুবালা বলতে থাকে, সেটা কবে ভেবে নেবে তুমি? আর তাছাড়া আমার ছেলের দেওয়া চাকরিটাই তো তুমি করছো, তাহলে? আর হ্যাঁ, তুমি সংসারে টাকা দিচ্ছ ঠিক আছে, কটা টাকাই বা দিচ্ছ? তখনই প্রতীক্ষা মধুবালাকে বলতে থাকে, মা এখন থেকে বলবে চাকরির পুরো টাকাটা তোমার হাতে দিতে। তখন শিমুল বলতে থাকে, এটা তো কোথাও লেখা ছিল না, এটা কোথাও লেখা ছিল না যে চাকরির পুরো টাকাটা মায়ের হাতে তুলে দিতে হবে। তখন মধুবালা বলে, এটাই তো ভুল করেছিলুম, এটাই ভুল করেছিলুম, লেখা নেই বলে, তাই তো এই কথাগুলো বলতে পারছো। তখন শিমুল কথা শুনে চমকে গিয়ে বলতে থাকে, শোনো মা, তোমার ছেলের চিকিৎসার কথা তো, সেটা নিয়ে তোমার ভাবতে হবে না, সময় হলে আমি ওর চিকিৎসা করাবো। আর তাছাড়া এটা ভুলে যেও না যে তোমার ছেলের চাকরিটা কিন্তু আমি নিতে চাইনি, তোমার ছেলেই আমাকে ডেকে পাঠিয়েছিল। আর তাছাড়া তুমিই কিন্তু আমাকে অনুরোধ করেছিলে আমি যেন চাকরিটা করে এ বাড়িতে থেকে যাই, তোমার ছেলের সেবা যত্ন করি। তখন মধুবালা বলতে থাকে, ভুল করেছিলাম গো, ভুল করেছিলাম, আমি তো তখন বুঝতে পারিনি যে এসব করবে তুমি, আমার ছেলে চিকিৎসা করাবে না। তখন শিমুল বলতে থাকে, শোনো মা, তোমার ছেলে চিকিৎসা করাবো কি করাবো না সেটা আমি বুঝে নেব, ঠিক আছে? এখন অনেক খাটাখাটনি করে এসেছি তো, আমি বরঞ্চ এখন যাই। এই বলে যেতে লাগলেই তখন মধুবালা বলতে থাকে, দাঁড়াও, তুমি উপরে কোথায় যাচ্ছ? তুমি পরাগের রুমে যাবে না। তখন এই কথা শুনে শিমুল বলতে থাকে, কেন মা, পরাগ কি কিছু বলেছে যে আমি ওর রুমে যাব না? তখন মধুবালা বলতে থাকে, ও কি কথা, ও কেন বলবে? আমি বলছি তুমি আমার ছেলেটার চিকিৎসা করাচ্ছ না, তাছাড়া তুমি গেলে কি না কি উল্টাপাল্টা হয়ে যাবে। তখনই প্রতীক্ষা বলতে থাকে, হ্যাঁ মা, বিষ খাইয়ে তোমার ছেলেটাকে মেরেও দিতে পারে, বলা তো যায় না। তোমার এক ছেলেকে জেলে পাঠিয়েছে, তারপরে তো এই বাড়িতে আমি আর থাকতেও পারবো না, দেখা যাবে দাদাকেও বিষ খাইয়ে মেরে ফেলবে, তাহলে পথ ক্লিয়ার, তোমাকে দিয়ে বাড়িটা পুরো লিখিয়ে নেবে। তখনই শিমুল বলতে থাকে, ও কি কথা প্রতীক্ষা, তোমার মনের কথা তুমি আমার উপর চাপিয়ে দিচ্ছ? এটা তো তোমার মনের ইচ্ছা, সেটা আমার উপর কেন চাপিয়ে দিচ্ছ? এটা কিন্তু ঠিক নয়, নিজের ইচ্ছে অন্যের উপর চাপিয়ে দিতে হয় না, তাহলে কিন্তু ইচ্ছে পূরণ হয় না। তখন প্রতীক্ষা ভয় পেয়ে যায়, বলতে থাকে, দেখেছো মা আমাকে কেমন করে বলছে, আমি কেন এসব কথা চিন্তা করব? তখন শিমুল বলে, শোনো, তুমি কি চিন্তা করতে পারো কি চিন্তা করতে পারো না সেটা কিন্তু আমি জানি। আর হ্যাঁ, এখন থেকে এসব কথা চিন্তা বাদ দিয়ে বাড়ির কাজকর্মে চিন্তা করো। এখন থেকে রান্না বান্না সবকিছু তুমি করবে। যেহেতু তোমার বর চাকরি করতে পারবে না, অফিসার বলে দিয়েছে তোমার বর কোথাও যেতে পারবে না, বাড়িতে থাকতে হবে, যখন তখন থানায় যেতে হবে, তার মানে আমার টাকাই তো খেতে হবে। তাই এখন থেকে কাজকর্ম সব তুমি করবে। আমি কেন এত একা খাটাখাটনি করব? অনেক করেছি রান্না বান্না সব কাজ, এখন থেকে আমি আর করবো না, তুমিই করবে। তখন প্রতীক্ষা বলতে থাকে, মা দেখেছো আমাকে রান্না করতে বলছে, আমার রান্না করলে এমনিতেই মাথা ঘুরতে থাকে। তখন শিমুল বলে, ওই কথা বললে তো হবে না, তোমাকেই রান্না বান্না সবকিছু করতে হবে।
তারপরে মধুবালা বলতে থাকে, আমাকে কি কি করতে হবে বলে দাও বৌমা, ঘর ঝাড় দিতে হবে, সবকিছু করতে হবে। তখন শিমুল বলতে থাকে, তুমি পরাগের মা তো, তোমার কিছু করতে হবে না। তখনই প্রতীক্ষা বলতে থাকে, মা তোমাকে হাতে রাখছে। তখন শিমুল বলে, আমার কাউকে হাতে রাখতে হবে না, বুঝেছো প্রতীক্ষা, কিন্তু তোমার মাথায় রেখো যে তোমাকে কিন্তু সব কাজ করতে হবে। তখন প্রতীক্ষা বলে, তোমার কথায় তুমি কি খাওয়াচ্ছ নাকি? এটা তো আমার দাদার চাকরি পেয়েছো তুমি। তখন শিমুল বলে, তোমার দাদার চাকরি হলেও খাটাখাটনি কিন্তু আমিই করছি, তাই আমার কথাই শুনতে হবে। আর শোনো মা, তোমাকে একটা কথা বলে দিচ্ছি, তোমার চোখগুলো খুলে ভালো করে দেখো কে কি করতে পারে কে কি না করতে পারে, ঠিক আছে? পলাশ প্রতীক্ষাকে তো আমি কোনোদিনও ক্ষমা করবো না, এমন দিন না আসুক যে তোমাকেও আমি ক্ষমা করতে পারবো না মা। অনেক হয়েছে, অনেকবার তো দেখেছি, সবকিছু আমার জানা আছে। এমন দিন যেন না আসে যে তোমাকেও আমি ক্ষমা করতে পারবো না, এটা তুমি মনে রেখো। এ কথাটা বলে শিমুল ওখান থেকে চলে যায়। আর মধুবালা অবাক হয়ে শিমুলের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে বিপাশা সুচরিতা আসে শিমুলদের বাড়িতে, এসে পরাগকে বলতে থাকে, পরাগ তুমি এরকম করো না প্লিজ, তুমি তো সবসময় বাড়িতে থাকো, তুমি অন্তত বলো ওই দিন কি হয়েছিল, কি কি হয়েছিল, তুমি অন্তত কোর্টে গিয়ে সাক্ষী দাও। তখন পরাগ বলতে থাকে, না না আমি কি করে সাক্ষী দেবো, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না। তখন শিমুল বলতে থাকে, থাক না বিপাশা দি, ও কি জানবে বলো, ও তো এমনিতেই অসুস্থ। তখন বিপাশা বলতে থাকে, না না শিমুল, এ কথা বলিস না, ওকে তো যেতে হবে, না হলে তোকে যে সবাই দোষারোপ করবে, তোর উপর যে দোষটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে পলাশ প্রতীক্ষা, তাহলে ওকে তো বলতে হবে। আর তাছাড়া কাকি মাসিমা কি বলছে বাড়িতে বসে, তোর উপর কি অত্যাচার করছে, তোকে কি খারাপ বলছে, সেটা তো ও শুনতে হবে, জানতে হবে। তখন শিমুল বলে, ও তো বাড়িতেই থাকে, ওর সামনেই সব কথাবার্তা হয়, ও তো জানে সবকিছু। তখন বিপাশা বলতে থাকে, ওর যাওয়াটা অতি জরুরি দরকার। পরাগ ভাই, তুমি কি চাও না শিমুল নিজের সাথে হওয়া অন্যায়ের বিচার পাক? তুমি কি চাও না তোমার ভাই আর ভাইয়ের বউ যদি শিমুলকে মেরে ফেলতো তাহলে তুমি কি করতে? তাহলেও কি যেতে না? ওরা তো ওকে মেরে ফেলতে চাইছে, ওকে এখন ফাঁসাতে চাইছে, তুমি কি তারপরেও যাবে না? তুমি বলো, তুমি কি দেখেছিলে ওই দিন? সুচরিতা বারবার জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু পরাগ কিছুতেই মুখ খুলতে রাজি না। তখন পরাগ বলতে থাকে, না না আমি কোথাও যেতে পারবো না, আমি এখানেই থাকবো, আমি কোথাও যেতে পারবো না। তখনই শিমুল বলতে থাকে, থাক না বিপাশাদি, আমার কপালে যা আছে তাই হবে, কিন্তু পরাগকে আমি এর মধ্যে টানতে চাই না। ও কি বা জানে বলো, ও তো অসুস্থ, ও যদি কিছু জানতো, কিছু করতেই পারতো, তাহলে তোর ওর ভাই আর ভাইয়ের বউ এতটা করতে পারতো না। ওই দিন জানো তো, আমি এসে দেখি ভয় পাচ্ছে, ওরা ওকে কি যেন খাওয়াতে চাইছিল, ও তো সেই জন্য মনে করেছিল যে ওগুলোর মধ্যে কিছু একটা আছে, তাই ও খায়নি, সেটা ফেলে দিয়েছিল, সেই জন্য খুব ভয় পাচ্ছিল। তখন বিপাশা বলে, এই কথাগুলোও তো কোর্টে গিয়ে বলতে পারে বল ওদের বিরুদ্ধে, তাহলে এটাও তো একটা সাক্ষী হবে। পরাগ ভাই, তোমাকে যেতেই হবে, তুমি বলো প্লিজ বলো, সবটা খুলে বলো। কিন্তু পরাগ কিছুতেই মুখ খুলতে রাজি না। তারপরে শিমুল বলতে থাকে, থাক না বিপাশাদি, এত জোর করো না, দেখি না কি হয়। পরাগ যদি মুখ খুলতে না চায় তাহলে না খুলুক। একথা শুনে পরাগ অবাক হয়ে যায়। তারপরে পরাগ চুপ হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি পরাগ যাবে সাক্ষী দিতে পলাশের বিরুদ্ধে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।